কাশ্মীর ঘিরে পাক ভারত সীমান্তে যখন যুদ্ধের সাজ, তখনই গোটা দুনিয়ায় পাকিস্তানের চমক। আকারে ছোট এই পাকিস্তান তার বড় প্রতিবেশী ভারতের চাইতেও পরমাণু শক্তিতে এগিয়ে থাকল। পাকিস্তান নিজে এমন দাবি করছে তা নয়, বরং সামরিক শক্তি নিয়ে গবেষণা করা বিশ্বখ্যাত প্রতিষ্ঠানই পাকিস্তানকে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দিয়েছে। মালয়েশিয়া ভিত্তিক ডিফেন্স সিকিউরিটি এশিয়া সম্প্রতি ভারত পাকিস্তানের সমর শক্তি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে দেখা যায়, ভারতের চাইতে পরমাণু অস্ত্রের সংখ্যা এগিয়ে আছে চিরশত্রু পাকিস্তান। এই প্রতিবেদন তৈরি করা হয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক 2025-কে সূত্র ধরে। গ্লোবাল ফায়ার পাওয়ার দেশভিত্তিক যে সামরিক সক্ষমতার র্যাঙ্কিং প্রকাশ করে থাকে তা সামরিক বিশ্লেষকদের কাছে এক বাক্যে সমাদৃত। প্রতিবেদনে সবাইকে চমকে দেবার মতো যে খবরটি, সেটি হল বিশাল আকারের ভারতের চেয়ে পাকিস্তান পরমাণু শক্তিতে এগিয়ে। ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে 130 থেকে 140টি। এই অস্ত্র উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে আছে অগ্নি সিরিজের ক্ষেপণাস্ত্র। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 140 থেকে 150। পাকিস্তানের ডেলিভারি সিস্টেমের মধ্যে আছে শাহিন ও বাবর সিরিজের missile. Pakistan full spectrum deterrence নীতি অনুসরণের পক্ষপাতী। এই নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগে ভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, তবে ভারত আগ বাড়িয়ে পরমাণু অস্ত্র ব্যবহার করার লিখিত নীতিতে বিশ্বাস করে না। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সক্রিয় সেনা সদস্য রয়েছে 14,60,000, যা সংখ্যার বিচারে বিশ্বে দ্বিতীয়। এছাড়া রিজার্ভ সেনা আছে 11,60,000। বিপরীতে পাকিস্তানের সক্রিয় সেনা 6,54,000 আর রিজার্ভ সেনা 6,50,000। সংখ্যার বিচারে ভারত এগিয়ে আছে বটে, কিন্তু আয়তন ও জনসংখ্যা চিন্তা করলে পাকিস্তানই এগিয়ে। চারিদিকে শত্রুবেষ্টিত ভারতের মতো বিরাট সীমান্ত তাকে পাহারা দিতে হয় না। ভারতের হাতে রয়েছে 4,614টি ট্যাঙ্ক আর সাঁজোয়া যান আছে 1,51,248টি। ভারতের হাতে কামান রয়েছে 9,719টি, বিপরীতে পাকিস্তানের ট্যাঙ্ক সংখ্যা 3,742টি। সাঁজোয়া যান 50,000-এর মতো আর কামান রয়েছে 4,472টি। ভারত ও পাকিস্তান উভয় দেশই বিমান ও আকাশ প্রতিরক্ষায় বেশ এগিয়ে, তবে কারো হাতেই পঞ্চম প্রজন্মের কোনো যুদ্ধ বিমান নেই। ভারতের যুদ্ধ বিমান আছে 513 থেকে 606টি। ভারতের হাতে থাকা যুদ্ধ বিমানের মধ্যে রয়েছে সুখোই, রাফায়েল ও তেজস। এর মধ্যে তেজসের কারিগরি প্রযুক্তি দুর্বল এবং প্রায় উড়ন্ত অবস্থায় ভেঙে পড়ছে। তবে আকাশ প্রতিরক্ষায় কিছুটা এগিয়ে ভারত, কারণ দেশটির হাতে আছে রণাঙ্গন কাঁপানো রুশ নির্মিত S-400 air defence system.
পাকিস্তানের হাতে যুদ্ধবিমান রয়েছে 328 থেকে 387টি। দেশটির হাতে আছে পরীক্ষিত F-16 যুদ্ধ বিমান। আমেরিকার তৈরি এই বিমান অত্যন্ত দুর্ধর্ষ, আকাশযুদ্ধে অংশ নিতে পারে, বহন করতে পারে পরমাণু বোমা। এছাড়া তাদের হাতে আছে চীনের সঙ্গে যৌথভাবে নির্মিত JF-17 thunder, আছে মিরেজ যুদ্ধবিমান। কাজে বিমানের সংখ্যার বিচারে ভারত এগিয়ে থাকলেও আধুনিকতার বিচারে পাকিস্তান এগিয়ে। পাকিস্তান ও ভারতের মধ্যে প্রায় ৩,৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত। দেশভাগের পর 1965 ও 1999 সালে দুই দফায় সরাসরি যুদ্ধে জড়ায় ভারত ও পাকিস্তান। তবে এই দুটি যুদ্ধে কোনো দেশই পরাজয় স্বীকার করেনি।